কৃষ্ণ কলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেখলা দিনে দেখেছিলেন কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিটের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আদার হলো ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত বেকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল বুড়ো শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতার সেলো হঠাৎ দে ধানের খেতে খেলিয়ে গেল ডেউ আলের দাঁড়ে দাঁড়িয়ে ছিলেন একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কি না আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আশি এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি গনিয়ে আসেছিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো কালো হরিণ চোখ মাথার পরে দেইনি তুলে বাস লজ্জা পাই পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ